মহিলারা বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ে অনেক সময় বিছানার কর্নার ভাঁজ করে রাখে তা না হলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় বিছানায় কোরআন সুননা কতটুকু সঠিক কথাটি খালি গায়ে উজু করার বিধান কতটুকু আর উজু সঠিক হয় কিনা জানাবেন স্ত্রী জাহান নামে গেলে সামিওকে জাহান নামে যাবেন সুন্নাত সালাদ আদায় না করলে গুণা হবে কিনা টি শার্ট পরে কি নামাজ পড়া যাবে বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কিনা কিনা নামাজের ঠোঁট বন্ধ রেখে সম্পূর্ণ মনে মনে পড়লে নামাজ হবে ছোট বাচ্চারা বিছানায় প্রসাব করলে তা শুকিয়ে গেলেও কি বিছানা অপবিত্র থাকবে কোরআন শরীফ তেলাদ করার সময় দুই পা গুটিয়ে বসে তেলাদ করতে পারবো কিনা বাড়িতে ফরজ নামাজ পড়লে একামত দিতে হবে কি ছেলেরা যদি জামাতে ফরজ নামাজ আদায় না করে তাহলে নামাজ হবে কি জান্নাত জাহান আপনি প্রশ্ন করেছেন কোরান শরীফ আলাত করার সময় দুই পা গুটিয়ে বসে তে করতে পারবো কিনা পারবেন কোনো অসুবিধা নাই কোরআন শরীফ তেলাউত করার সময় আপনাকে দোজানু হয়ে মাটি সালাতের সময় যেভাবে বসেন সেভাবে বসতে হবে এমন কোনো শর্ত নাই আপনি ইচ্ছা করলে আসন দিয়ে বসতে পারেন বা অন্য কোনোভাবেও বসতে পারেন অসুবিধা নাই কোরানের প্রতি অসম্মান প্রদর্শন না হয় এরকম কিছু হলেই চলবে ইচ্ছাকৃতভাবে কিন্তু আপনি আরাম করে বসাতে কোনো সমস্যা নাই কোরেন সিফিক কথা নিষেধ করা হয়নি বাড়িতে ফরজ নামাজ পড়লে একামত দিতে হবে কি হ্যাঁ ভাই যদি আপনি একাকি ফরজ সালা আদায় করেন অন্য কেউ জামাতে শরিক হতে পারবে সে সম্ভাবনা থেকে আপনাকে জোরে জোরে একামত দিয়ে তারপরে আহ করা উচিত কোন একটি বর্ণনা দ্বারা বোঝা যায় হাদিসে কুৎসিতে আসছে একজন ব্যক্তি কোন এক জায়গায় রাখাল তিনি একাকী দাঁড়িয়ে আজান দিচ্ছেন এবং একামত দিয়ে সালাত আদায় করছেন তার আশা যদি কেউ শরিক হয় তার সাথে যদিও কেউ সেখানে দেখছেন না আপাতত তাকে তারপরে তিনি করেছেন এ ব্যক্তির জন্য বিশেষ ফজিলতের কথা রয়েছে হাদিসে কুৎসিতে যার কারণে আমরা বলি বাসায়ও যদি আপনি একাকি সলাত আদায় করেন কোনো কারণে জামাত চুরি গেলে মসজিদে আপনি একামত দিয়ে নেবেন এবং এমনভাবে পড়বেন যাতে কেউ আপনার সাথে সম্ভব হলে সামিল হতে পারে এরপরে প্রশ্নে চলে যাচ্ছে মোহাম্মদ ওমর ফারুক প্রশ্ন করেছেন ছেলেরা যদি জামাতে ফরজ নামাজ আদায় না করে তাহলে নামাজ হবে কি নামাজ হয়ে যাবে একটা হাদিসে এক্ষেত্রে আসল আসলাত লিজার ইল মাসজিদ ইল্লাফিল মাসজিদে যে ব্যক্তি মসজিদের প্রতিবেশী তার সলাত মসজিদে ছাড়া হবে না এ হাদিসটি সনাদ বিশুদ্ধভাবে প্রমাণিত নয় হাদিসের সনাদের ভিতরে দুর্বলতা রয়েছে আর সেই কারণে এই হাদিসের সমতের দিকে তাকাই আমরা তার সালাত হবে না সেটা বলবো না তবে মুসলিমের অবশ্যই জামাতের সাথে সালাত আদায় করা উচিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা বাসায় সালাত পড়ে বা মসজিদে জামাতের সমিল হয় না তাদের ঘরবারে জানিয়ে দিতে চেয়েছেন এটা বোঝা যায় এখান থেকে যে জামাতে সালাত আদায় করা ওয়াজিব বিনা অজরে এটা তরক হারাম এবং গুনাহের কাজ তা শেতাব আপনি জানতে যে এর নামাজের ঠোঁট বন্ধ রেখে সম্পূর্ণ মনে মনে সূরা কেরাত পড়লে নামাজ হবে কিনা ভাই খালেদ নামাজে যদি আপনি ঠোঁট বন্ধ রেখে মনে মনে কারাত পড়েন তাহলে আপনার সালাত হবে না কারণ ইসলাম সরিয়াতে যে সমস্ত জায়গায় আমাদেরকে পাঠ করতে নির্দেশ করা হয়েছে বলতে নির্দেশ করা হয়েছে সেখানে আমাদেরকে ঠোঁট এবং জিব্বার উচ্চারণ করে বলতে হবে ঠোঁটের যদি ব্যবহার না হয় জিব্বার যদি ব্যবহার না হয় তাহলে সেটাকে বলা বলা হয় না ওইটাকে বলা হয় মনে মনে কল্পনা জল্পনা করা আপনাকে বলতে বলা বলা হয়েছে হয়েছে সুরা পড়তে আর এই পড়াটা হবে মুখ এবং ঠোঁট নড়লে যদি না পড়েন তাহলে তাহলে না সেক্ষেত্রে পড়াটা হয়নি বিধায় মনে মনে যদি আপনি কেরাত পড়েন সুরা পড়েন তাহলে সেক্ষেত্রে এটা জায়জ হবে না রানা সিদ্দিক জানতে চেয়েছেন বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কিনা রানা বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে তবে না খাইলে ভালো ঝামেলা মুক্ত অনেক ও রামায়ক করেন এই জন্য তারা বলেন যে যে পানিতে চুবানো হয় ড্রেসিং করার জন্য সেই পানিটাতে যখন চুবানো হয় নারী বুড়ো যদি ভিতরে থাকে তাহলে সিদ্ধ গরম পানিতে ওটা চুবানো হলে ওই নাপাক যেগুলো বুড়িতে আছে সাথে মিশে যেতে পারে এই জন্য নিষেধ করেন আসলে এত অল্প সময়ের জন্য যে চুবানো হয় কয়েক সেকেন্ডের জন্য এত অল্প সময়ের মধ্যে ওই নাপাকই এটা গোস্ত পর্যন্ত পৌঁছায় না যার কারণে গোস্তের মধ্যে কোনো দুর্গন্ধ আমরা দেখি না স্বাদটাও নাপাকের আসে না কোনো আলামতও আসে না যার কারণে এটাকে আমরা হারাম মনে করি না আছে যদি এটা অ্যাভয়েড করা যায় বিকল্প পন্থা করা যায় সেটা বেশি ভালো অর্থাৎ নাড়ি বুড়ি ফেলে দিয়ে তারপরে ফ্রেশ পানিতে চুবাই ড্রেসিং করলেন তাহলে কোনো সমস্যা নেই টি শার্ট পরে কি নামাজ পড়া যাবে ভাই শাহিন আহ টি শার্ট টি শার্ট পরে আপনি সালা সালাই করতে পারেন তবন লাগবেন সালাত আদায়ের ক্ষেত্রে মৌলিক নির্দেশনা আল্লাহ সুমাতলা বলেছেন ইয়া ইহলা দিন আমানো খুদু জিন এতাকুম কুল্লি মাসির হে প্রত্যেক সালাতের সময় তোমরা সুন্দর ভাবে সালাত আদায় করবে সুন্দর পোশাক পরবে পোশাক পরবে বা সুন্দর পোশাক পরবে তো জন্য এমন কোনো পোশাক পরা উচিত নয় সালাতের সময় যে পোশাক পরে আপনি সম্ভ্রান্ত কোনো জায়গায় যাবেন না মান্যগণ্য কোনো ব্যক্তির কাছে যাবেন না সেরকম কোনো পোশাক পোশাক পরা উচিত নয় অতএব আপনি চেষ্টা করবেন যে যে পোশাক পরতে পড়লে আপনাকে খারাপ দেখা না যায় দৃষ্টিকোট দেখা না যায় ভিন্ন ব্যতিক্রম মনে না হয় এবং আপনি এটা পরে ভালো কোনো জায়গায় যেটা করেন না সেরকম প্রসাব করে আলাদা করবেন নাবিল সাহিয়া জানতে চেয়েছেন স্ত্রী জাহান নামে গেলে স্বামী জাহান নামে যাবে না ভাই নাবিল এটা কোনো জরুরি না যে স্ত্রী জাহান নামে গেলে স্বামীও ও জাহান নামে যাবে লুত আলহিসামের স্ত্রী জাহান নামে যাবে কিন্তু তাই লুতাম তো জাহান নামে যাবেন না অতএব স্বামী স্ত্রী একে অন্যের জাহান নামে যাওয়ার পরে অন্যের জাহান নামে নির্ভর নয় বরং প্রত্যেকের আমল নির্ভর করবে আমলের উপর নির্ভর করবে তার জান্নার জাহার নাম আল্লাহ সুমতালা বলেছেন লাই সালিল ইনসানি ইল্লা মাসা মানুষ নিজে যা করে সেটাই সে পাবে অন্য কি করলো না করলো তাতে তার কিছু আসবেও না যাবেও না আল্লাহ অন্য এতে বলেছেন লাতাজিরু ওয়াজরাতুন ভিজরা ওখর একজনের বোঝা পাপের বোঝা অন্যজন বহন করবেন অর্থাৎ স্ত্রী অন্যায় করলে তিনি জাহান্নামে নামে যাবেন স্বামী জাহার নামে যাবেন না বিষয়টি এরকম না যার যারটা আমলের কারণে তিনি পুরস্কার বা তিরস্কারের উপযুক্ত হবে। এরপরে রাকিব কাজী সালেহ আপনি জানতে চেয়েছেন খালিগায় উজু করার বিধান কতটুকু আর উজু সঠিক হয় কিনা জানাবেন ভাই রাকিব ওজুর ক্ষেত্রে শরীয়তে খালিগা বা জামা কাপড় পরা কোনটি নির্দেশ করেনি অতএব অজুর ক্ষেত্রে আমরা গায়ে যদি থাকি তাহলে কোনো প্রকার অসুবিধা নেই ওজুর ক্ষেত্রে আপনি খালিগায়ে করতে পারবেন কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ না হাফেজ আপনি জানতে চান ছোটো বাচ্চারা বিছানায় পেশাব করলে তা শুকিয়ে গেলেও কি বিছানা অপবিত্র থাকবে ছোট বাচ্চারা যদি বিছানা প্রসব পেশাব করে এক্ষেত্রে মনে রাখতে হবে ছেলে বাচ্চা যদি হয় তাদের পেশাবের ক্ষেত্রে কিছুটা ছাড় রয়েছে ছেলে বাচ্চা যদি হয় আর সে যদি মায়ের দুধের উপরে সম্পূর্ণ নির্ভরশীল থাকে এবং তার মধ্যে যদি অন্য কোনো কিছু যদি সে না খায় বাহিরের কোনো কিছু খাদ্য হিসাবে সে গ্রহণ করে তাহলে সেক্ষেত্রে এই বাচ্চার পেশাবের উপরে শুধুমাত্র পানি দিয়ে দিলে সেটা পাক হয়ে যাবে আর যদি মেয়ে বাচ্চা হয় তাহলে সেক্ষেত্রে পার্থক্যটা যে মেয়েদের পেশাবের ক্ষেত্রে এ তারতম্য কেন করা হয়েছে মেয়েদের প্রতি বৈষম্য কিনা আমরা বলবো না মেয়েদের পেশাব হয়তো তার ভেতরে কোনো এমন কোনো দিক রয়েছে পেশাবের যেটা হয়তো আমরা এখনো জানি না অথবা বিজ্ঞান হয়তো জানতে পারেন যার কারণে এটা ধোয়াটা জরুরি করা হয়েছে সেটাকে সেটাতে দুর্গন্ধের বিষয় থাকুক অথবা অন্য কোনো ক্ষতিকর কোনো কিছু থাকুক যেটা আমাদের কাছে অজানা কিন্তু ইসলামী শরিয়া নির্দেশ করেছে নিশ্চয়ই এর ভিতরে কোনো না আছে আমরা দেখি ইসলামী শরিয়া নির্দেশকে পালন এবং মান্য করার ভেতরেই কল্যাণ নিহিত আছে রাকিব হাসান প্রশ্ন করেছেন সুন্নত সালাত আদায় না করলে গুণা হবে কিনা রাকিব হাসান সুন্নত সালাত আদায় না করলে বড় কোনো গুণা হবে না গুনাহ তো অবশ্যই হবে গুনাহ শব্দ অর্থ হল ক্ষতি সুন্নাত তরক করলে তো ক্ষতি হবেই নবী সাল্লাম সালাতের আগে পরে যে এগুলোকে খুব গুরুত্বপূর্ণ আদায় করেছেন অতএব সেগুলোকে যদি আমি আপনি তরক করি বিনা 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 কারণে তাহলে তো ক্ষতি হবেই গুনা তো হবেই অর্থে কিন্তু গুনা বলতে কবিরা গুনাহ বড় কোনো পাপ যেটা কারণে শাস্তির সম্মুখীন হইতে হবে এরকম কোনো গুনাহ হবে না কারণ এটি ফরজ বা ওয়াজিব নয় আর ফর্জ ওয়াজিব না হলে সেটা তরক করলে বড় কোনো গুনাহ হয় না বিনা কারণে এটা না ছাড়াই উচিত মুসলমান সুন্নাকে তরক না করাই উচিত কিন্তু যদি কোনো কারণে মাঝে মধ্যে ছাড়ে তাতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ বিদিনিল্লা বুলবুল তানিম আপনি জানতে চেয়েছেন মহিলারা বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ে অনেক সময় বিছানার কর্নার ভাঁজ করে রাখে তা না হলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় বিছানায় কোরআন সুন্না ভিত্তিক কতটুকু সঠিক কথাটি ভাই বুলবুল বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ার সময় কর্নার ভাঁজ করে রাখা শয়তান দাঁড়াবে সে ভয়ে এটা কুসংস্কার এর সাথে ইসলামের শরীর কোনো সম্পর্ক নাই কোনো দেশে কোথাও বলা হয়নি যে কেউ সালাতের জন্য দাঁড়ালে তার জানামাস্টার যদি বড় হয় তার কোনায় শয়তান দাঁড়াবে এরকম কোনো কথা নেই জামাতবদ্ধ সালাতে পুরুষরা যখন পাশাপাশি দাঁড়িয়ে সালাত আদায় করবেন তখন কাতারের মধ্যেখানে যদি ফাঁকা থাকে সেখানে শয়তান দাঁড়ায় এটা হাদিস দ্বারা বোঝা যায় এজন্য মানে নির্দেশ করা হয় ফুরুজাত ওয়ালাত অর্থাৎ শয়তানের জন্য কোনো মাসখানে ফাঁকা জায়গা রাখবে না কিন্তু জায়নামাজের বা মুসল্লার শয়তান দাঁড়ায় এরকম কোনো কথা ইসলামী শরিয়ার কোথাও নাই কোথাও বলা হয়নি বিদায়টি ভিত্তিহীন কথা